সুপ্রিয় দর্শক, সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন, হাতে আর মাত্র কয়েকটি মাস বাকি। এই আবহে দল গুছাতে শুরু করেছে শাসক বিরোধী দুই শিবিরই। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নেতাজি ইনডোর স্টেডিয়ামের বৈঠক থেকে 2026-এর বিধানসভা নির্বাচনের রণকৌশল ঠিক করে দিয়েছেন। একেবারে ঝাঁপিয়ে পড়েছে তৃণমূল কংগ্রেসের উচ্চ নেতৃত্ব থেকে শুরু করে নিম্ন পর্যায়ের নেতারা। এই আবহে কোন দল কটি আসন পাবে তা নিয়ে তৃণমূল এবং বিজেপির মধ্যে কাদা ছোড়াছুড়ি শুরু হয়ে গিয়েছে। এই আবহে কুনাল ঘোষ যা দাবি করেছে তার দাবিকে কার্যত উড়িয়ে দিলেন দেবাংশু ভট্টাচার্য এবং কুনাল ঘোষকে হিসেব দিয়ে বুঝিয়ে দিলেন যে কুনাল ঘোষ যা বলছেন তার থেকে ডবল আসন পেতে চলেছে বিজেপি। অর্থাৎ শুভেন্দু অধিকারীর দাবিকেই একেবারে মান্যতা দিলেন তৃণমূলের IT সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্য। আর এই নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কটি আসন বাংলায় পেতে চলেছে, কি বলেছে কুনাল ঘোষ এবং তার দাবির প্রেক্ষিতে কি জানিয়েছে দেবাংশু ভট্টাচার্য, জানাবো দর্শক আজকের এই প্রতিবেদনে। কিন্তু এই বিধানসভা নির্বাচনের আগে একেবারে প্রবল চাপে রয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ আপনারা জানেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির শরিক দল দিল্লি, অর্থাৎ আপ, একেবারে দিল্লিতে ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছে, কারণ দুর্নীতির কারণে। আর বাংলাতেও কিন্তু এই সময় একাধিক দুর্নীতি ইস্যুতে একেবারে রাজ্য রাজনীতি তোলপাড়। শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে গরু পাচার, কয়লা পাচার, রেশন দুর্নীতি, এমনকি শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে জনৈক অভিষেক ব্যানার্জির নামও উঠে এসেছে সিবিআইয়ের চার্জশিটে, যা নিয়ে প্রশ্নের মুখে পড়েছে তৃণমূল কংগ্রেস। আর এই আবহে, এই কাদা ছোড়াছুড়ির মধ্যে কুনাল ঘোষের দাবিকে কার্যত উড়িয়ে দিয়ে বিজেপির পাশেই দাঁড়ালো তৃণমূলের IT সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্য। কি জানিয়েছে দেবাংশু ভট্টাচার্য দর্শক দেখুন। अब की बार 200 পার স্লোগান তুলে 2021 সালের বিধানসভা নির্বাচনে 77টি আসন জুটেছিল বিজেপির ভাগ্যে। আর 2026 সালে কেন্দ্রীয় নেতৃত্ব কোনো টার্গেট বেঁধে দেওয়ার আগেই শুভেন্দু অধিকারী দাবি করেন, এবার বিজেপি রাজ্যে 180টি আসন জিতবেই, এক্ষেত্রে কোনো সন্দেহ নেই। আর তার দাবির প্রেক্ষিতে কটাক্ষ করে তৃণমূল কংগ্রেস নেতা কুনাল ঘোষ দাবি করেন, বিজেপি এবার বাংলায় 30-এর গণ্ডি পার করতে পারবে না।
তখন কুণাল ঘোষের দাবিকে একেবারে সম্পূর্ণ উড়িয়ে দিলেন দেবাংশু ভট্টাচার্য এবং বিজেপিকে দিলেন একেবারে কুণাল ঘোষের থেকে ডবল আসন। তবে তৃণমূলের অপর এক নেতা দেবাংশু ভট্টাচার্য আবার সহমত নন কুণাল ঘোষের সঙ্গে। তিনি কার্যত বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পাশেই দাঁড়িয়েছেন। তিনি অঙ্ক করে দাবি করলেন, কুণালের তুলনায় বেশি আসন পাবে বাংলায় বিজেপি, এটা গ্যারেন্টি। আর এর আগে 2021 সালের বিধানসভা নির্বাচনে বঙ্গ বিজেপি থেকে শুরু করে বিজেপির কেন্দ্রীয় নেতারা বারবার আওয়াজ তুলেছিলেন, টার্গেট 200 পার। কিন্তু সেই টার্গেট অর্ধেকও পূরণ করা হয়নি সেবার। এই আবহে পূর্ব মেদিনীপুরের তমলুকে শুভেন্দু বলেন, লোকসভা ভোটের জেলার দুটি আসনই আপনারা নরেন্দ্র মোদীকে উপহার দিয়েছিলেন। শপথ নিন, আমরা এই জেলা থেকে 16টি আসন জিতব, রাজ্যে হব অন্তত 180, এবার মমতাকে প্রাক্তন করব। এই আবহে কুণাল ঘোষ বলেন, 2021 সালে বলেছিল 200 পার, পেয়েছিল 77টি, এটা এখন এসে ঠেকেছে 60 থেকে 62তে। ভোটের আগে সেটা 40-এ নামবে, সামনের বার 30টাও পাবে না, বুঝতে পেরে টার্গেট কমিয়ে দিয়েছে। তবে ঐকিক নিয়মের অঙ্ক কষে দেবাংশু দাবি করলেন, বিজেপি এবার বাংলায় 68টি আসন পেতে চলেছে। কুণাল ঘোষ যেটি বলেছে সেটা হবে না, কারণ কুণাল ঘোষ দাবি করেছে যে বিজেপি বাংলায় 30টি আসন পাবে 2000 বিধানসভার নির্বাচনে। আর দেবাংশু ভট্টাচার্য কুণাল ঘোষের দাবিকে কার্যত উড়িয়ে দিয়ে দাবি করছে যে বাংলায় এবার বিজেপি 68টি আসন পেতে চলেছে। এই নিয়ে ফেসবুকে দেবাংশু লেখেন, 200-র টার্গেট দিয়ে 77 এবং 35-এর টার্গেট দিয়ে 12 পেয়েছিল বিজেপি। 180-র টার্গেট সেট করে তারা ফাইনালি কত পেতে পারে? ঐকিক নিয়মের অঙ্ক কষে কুণাল ঘোষকে হিসেব করে বুঝিয়ে দিয়েছেন, 200-তে 77 হলে 38%, 35-এ 12 হলে 38%। বিধানসভা ট্র্যাক রেকর্ড ধরলে তা সেট করা টার্গেটের 38% হাসিল করতে পারে। সুতরাং 180-র 38% হলে 68টি আসন পাবে বাংলায় বিজেপি, এমনই দাবি তৃণমূলের IT সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্যের। এবং লোকসভার ট্র্যাক রেকর্ড ধরলে 180 থেকে 38% অর্থাৎ 61টি আসন। একইভাবে চালিয়ে খেলুন শুভেন্দুবাবু, আমাদের বিশ্বাস বিরোধী দলের তকমার প্রাপ্তির সম্ভাবনাটা আপনি একার হাতেই শেষ করবেন, আপনি আমাদের লক্ষ্মী। এই কথা বলেন তৃণমূলের IT সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্য। আর এই নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে শুরু হয়েছে নতুন করে জোর জল্পনা। কারণ শুভেন্দু অধিকারী 180 আসনের দাবি নিয়ে কুণাল দেবাংশুর মধ্যেই একেবারে তৈরি হয়েছে তর্ক এবং বিতর্ক। বিজেপির আসন নিয়ে কি বলছে দেবাংশু? 2021 সালের বিধানসভা নির্বাচনে বিজেপি যে 77টি আসন পায়, যদিও তাদের টার্গেট ছিল 200, এবার 2016 সালের নির্বাচনে বিজেপি কত আসন পেতে পারে তা নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতাদের মধ্যেই একেবারে মতবিরোধ শুরু হয়ে গিয়েছে। এই নিয়ে অস্বস্তিতে পড়েছে তৃণমূল কংগ্রেস। বিজেপির রাজ্য নেতৃত্বের বিশেষত শুভেন্দু অধিকারী দাবি করেছেন এবার বাংলায় তারা 180টি আসন জিতবেই গ্যারেন্টি। কিন্তু তৃণমূল নেতা কুণাল ঘোষ তার দাবি ন্যায্য করে বলেন, বিজেপি এবার বাংলায় মাত্র 30টি আসন টপকাতে পারবে না। কুণালের এই মন্তব্যের পর তৃণমূলের আরেক নেতা অর্থাৎ তৃণমূলের IT সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্য অঙ্ক কষে বিজেপিকে 68টি আসন জিতিয়ে দিয়েছে এবং তিনি পরিষ্কার দাবি করেছে এবার বাংলায় 68টি আসন পেতে চলেছে বিজেপি। যখন কুণাল ঘোষ বলছে 30 পার করতে পারবে না, তখন দেবাংশু ভট্টাচার্য বলছেন 68টি আসন পার করে দিবে বাংলায় এবার বিজেপি। দেবাংশু তার গণনার মাধ্যমে জানিয়েছে 2021 সালে যেভাবে 200 আসনের লক্ষ্য দিয়েছিল বিজেপি, 77টি আসন পেয়েছিল, ঠিক সেইভাবে 180 আসনের লক্ষ্যে তারা এবার 68টি আসন পেতে চলেছে। তিনি আরও বলেন, যারা 35 আসনের লক্ষ্যে 12টি আসন পেয়েছিল, তারা এবার 180-র আসনের লক্ষ্যে 68টি আসন বাংলায় পেতে চলেছে। এর ফলে বিজেপির আসন নিয়ে তর্ক বিতর্ক শুরু হয়ে যায় কুণাল ঘোষ এবং দেবাংশু ভট্টাচার্যের মধ্যে। 2026-এর নির্বাচনে এখন কী ফলাফল হতে চলেছে সেই দিকেই আমাদের নজর থাকবে। ধন্যবাদ।